বিয়ে করব তারপর ছোট্ট ছোট্ট দুইটা সোনামনি হবে আমাদের তোমার কি এসব চিন্তা ভাবনা এখন নেই হ্যাঁ উনি হাজবেন্ড হলে আমি কে তাহলে তুমি এটা আমার সাথে কি নাটক করলা সব শুনো ও তো চলে গেছে তুমি আমাকে ছেড়ে দিও না আচ্ছা জামিন সাহেব আমি তো আজকে অফিসে যেতে পারবো না আজাক বস্তা আমাকে বলেছে যে পার্কে যেতে পার্কের কাছে সেরে আমি অবশ্যই আসবো

হ্যাঁ বলো আমি তুমি এখন পর্যন্ত কোনটাই আমার তো আমি এই যে পার্কের সামনে আসছি আসতেছি দশ মিনিট লাগবে আচ্ছা তোমার মেয়ে মানুষরা এরকম কেন বলো তো পুরো একটা ঘন্টা যাবৎ বইসা আসছি তুমি আসবে আসবে বলে মানে এখনো আসার কোনো খবরই নাই তুমি চাচাচ্ছ কেন আমি তো আসতেছি বললাম তো এভাবে রাগ করছো কেন জান তুমি না আমাকে ভালোবাসো অনেক এভাবে রাগ করলে আমি ভয় পেয়ে যাব জান ভাই মনে হয় না যে আমাদের সময়ের কোনো মূল্য আছে এতক্ষণ সময় যদি তুমি আমার পাশে থাকতে কিরকম লাগতো বলো তো তুমি দশ মিনিটের ভিতরে তাড়াতাড়ি আসো আমার আর ভালো লাগতেছে না আমি কিন্তু চলে যাবো হ্যাঁ হ্যাঁ আসতেছি তোমার আসার সময় হইলো না একটা ঘন্টা যাবো তুমি বসায় একটু সময় তো দিবা মেয়েদের সময় লাগে এত সময়ের দরকার কি বলতো কি করব দশ মিনিট দশ মিনিট করে একটা ঘন্টা খাই দিছো তুমি তোমাদের তোমাদের কাছে সময়ের কোনো মূল্যই নাই মেয়েদের একটু স্বাস্থ্য সময় লাগে তোমাকে বুঝতে হবে সেটা বুঝছো আর তোমার পছন্দের কালারের শাড়ি পরতে কি আমার এত সময় হ্যাঁ সুন্দর লাগতেছে তো তো তুমি কেন বলছো তোমার এত সাজার দরকার কি ভাই তোমার জন্য লাইট অফ করলে তো সবই এক

সেলফি তুললে কি আমাদের ফিউচার দেখা হবে আর আরে ফিউচার নিয়ে চিন্তা করোন তুমি তো সারাখন ফিউচার ফিউচার কর কেন ফিউচার ফিউচার করো বিয়ে করব তারপর ছোট ছোট দুইটা সোনামণি হবে আমাদের তোমার কি সব চিন্তা ভাবনা এখন নেই হ্যাঁ ভাইয়া আসসালাম আলাইকুম ও কি ভাইয়া আপনি কিছু বলবেন না কিছু বলার নেই পার্কটাতে আমি দাইতে আছি আপনারা কি হাজবেন্ড ওয়াইফ নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড

এক ঘন্টা বসায় রাইখা তুমি এখন 10 মিনিট সময় দিয়ে যাও যাবা তোমার ঠিক আছে যাও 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 তুমি করো প্লিজ আমার কাজটা করতে দাও প্লিজ ওকে যাও তুমি তুমি যদি এভাবে রেগে তো আমি যাব কিভাবে আচ্ছা আমার রাগের রাগ দেখার দরকার নেই যাও তুমি গিয়ে তোমার কাজ করো কিন্তু বিস্তারিত কি বিয়ে করবে ঠিক আছে সাবধানে যাও হ্যাঁ হ্যাঁ সাবধানে যাব যাও

তুমি আমার দিকে তাকাও আমি ভুল করে ফেলেছি বাবু ও শুনছো শুনো না প্লিজ তোমার দিকে আমি কি তাকাবো আর আমি তোমার কেন বাবু হতে যাব তোমার বাবু তো আমি দেখেই আসছি যার সাথে তুমি বিয়ে করছো যার সাথে তুমি প্রেম করছো তোমার দীর্ঘদিনের সম্পর্ক আমি তোমার কেন বাবু হতে যাব আমি আপনাকে চিনি না সরি আমি তুমি করে বলছি আমি আজকে থেকে আপনি করে বলছি আমি আপনাকে চিনি না আর একটা কথা আপনাকে আমি ডিভোর্স পেপার দিয়ে দিব আমাকে আমাকে প্লিজ ডিস্টার্ব করবেন না আজকের পর থেকে আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই কি বলছো এটা তুমি এটা বলো না আমি যা সত্যি আমি তাই বলেছি কারণ কেন জানো এই চোখকে আমি বিশ্বাস করতে পারবো না এই চোখ আমার দেখেছে তোমার সবকিছু এই চোখ সবকিছু দেখেছে কি আর বলবো আমি ভাবতে বাক লাগে তুমি এখনো যাও নাই কোনো বাসায় চলে যাবা না ওনার সাথে কিসের কথা ও ওনার সাথে কথা বলছিলাম তুমি কি উনাকে চিনো মিথ্যা কথা কি বলা দরকার ভাইয়া आपसे একটা কথা বলি আচ্ছা ভাই আপনার প্যাচটা কি বলেন তো আমার মানে ওই খান থেকে শুরু করছেন এইখানে এসে মানে সমস্যা কি তোমাদের আমার কোনো প্যাচ না উনি আমার আগেও ছিল এখন না উনি নতুন বয়ফ্রেন্ড হয়েছে সে উনাকে নিয়ে ব্যস্ত আছেন উনি হাজবেন্ড হলে আমি কি তাহলে তুমি এটা আমার সাথে কি নাটক করলা ভাই আমাকে একটা কথা বলতে দেন ভাই আসলে মানুষ সত্যিই বলে মেয়ে মানুষ বেঈমান হয় ঠিক আছে এই জিনিসটা আমি কখনো বিশ্বাস করতাম না আজকে আমার সাথে ঘটার পর আমি অ্যানালাইজ করতে পারতেছি সে হাজবেন্ড আর আমি কি হই বলতে চাইছিল তো বললা না কেন বললে তো আর এত দূর আগাতাম না যাক ভাই আমাকে বাঁচাইছেন একটা কথা বলি বেঈমানের কখনো ক্ষমা করা যায় না বেঈমান বেইমানি তাকে আর একটা জিনিস তোমাকে আমি জিবুস পেপার পাচিয়ে দিচ্ছি